বাঁকুড়া জেলার প্রাচীন দুর্গাপুজোগুলোর মধ্যে একটি হলো কোতুলপুরের ভদ্র জমিদার বাড়ির দুর্গাপুজো। প্রায় সাড়ে তিনশো বছর ধরে ঐতিহ্যের সাথে এখানে পুজো পালিত হয়ে আসছে। স্বয়ং রামকৃষ্ণদেবের স্মৃতি জড়িয়ে রয়েছে কোতুলপুরের ভদ্র জমিদার বাড়ির দুর্গাপুজোতে। আঠেরোশো আশি সালের দশই অক্টোবর সপ্তমীর সকালে কামারপুকুর থেকে বিষ্ণুপুর যাওয়ার পথে রামকৃষ্ণ পরমহংসদেব পুজো দেখতে ঢুকেছিলেন কোতুলপুরের ভদ্র বাড়িতে। তবে সেই সময়ে জমিদার প্রথা বিলাপের সাথে সাথেই বিশাল সেই জৌলুস আজ হারিয়েছে। সময়ের নিয়মে সংস্কারের অভাবে পলেস্তারা খসে গিয়ে এখন বেরিয়ে পড়েছে সাত মহলা বাড়ির ইটের পাঁচিল। তবে পুজোকে টিকিয়ে রাখতে ভদ্র পরিবারের পক্ষ থেকে বেশ কয়েকটি মন্দির নতুনভাবে সংস্কার করা হয়েছে। বর্তমানে এখানেই পূজিতা হন মা। জানা গেছে, কোতুলপুরের ভদ্র জমিদার বাড়ির এই পুজোকে ঘিরে হাজারো গ্রামবাসীর মধ্যে এক আবেগ কাজ করে, যেন এক নস্টালজিয়ার মধ্যে থাকেন সকলেই। অতীতের দিনের মতো জৌলুস হারালেও পুজোকে ঘিরে মানুষের আবেগ একটুও কমেনি। পুজোর দিনগুলোতে বহু মানুষ এখানে ভিড় করেন। পুজোর দিনগুলোতে কি কি হয়, কিভাবে কাটে সময়, এ বিষয়ে ভদ্রবাড়ির সদস্যা কৃষ্ণা ভদ্র কি জানিয়েছেন শুনুন।
চারটে দিন আমরা খুব আনন্দের সহিত কাটাই, কারণ আমরা ষষ্ঠীর দিন ঘর আমাদের মা আসেন, বেলিবরণ হয়, বোধন হয় এবং সপ্তমীর দিন সকালেই আমাদের সব নতুন জামা কাপড় পরে ঘর তুলতে যাওয়া হয়। প্রতিটি বউ মেয়ে ছোট ছোট ছেলে আত্মীয় স্বজন ঘরে আত্মীয় স্বজনে ভর্তি হয়ে ওঠে এবং আমাদের একটা বিশেষ আনন্দ কি আমাদের স্টেটের এত বড় পুজোতে আমাদের ছেলেরা আমাদের রান্না টান্না কিছু করতে দেয় না, সমস্ত ভার ওরা লোক দিয়ে আমাদের সেই চারটে দিন রান্না টান্না ওখানে এক কাছে হয় এবং আমরা সবাই মিলে এক কাছে খাওয়া দাওয়া করি এবং সারা দিনই আমরা আনন্দ করি। মেয়েরা, বিশেষ করে মেয়েরা এই চারটে দিন খুবই মানে আনন্দের সহিত কাটানোর জন্য আমাদের সমস্ত কাজকর্ম থেকে ছেলেরা বিরতি রেখেছে এবং আমরা সারাদিন রাতই আমরা পুজো মণ্ডপে আনন্দ করি এবং পুজো দেখি।
এই পুজোতে কতটা ভালো লাগে আপনাদের?
সেটা বলে বোঝানো যাবে না, নিজেদের বাড়ির পুজো সে মানে কেউ না দেখলে না এলে সে তো আর বলা যাবে না। নিজেদের আনন্দ নিজেরা বলাটাও একটা মানে বিরাট ইয়ে নয়, কিন্তু আমাদের যে আনন্দটা হয় সেটা আনন্দই মানে বলা যায়।
পুজো কতদিন দেখছেন?
আমি দেখছি, আমি তো ছোট থেকেই দেখছি এখানের পুজো, আর আমি বিয়ে হয়ে এসেছি বাইশ বছর তো এখানেই আছি।
নিজের হাতে সবই তো করতে হয় পুজোতে।
হ্যাঁ, সেটা আনন্দের সঙ্গে আমরা সবাই করি। মা আসেন, হ্যাঁ, প্রচুর লোকজন আসে।
বাইরে বাইরে থেকে বহু লোকজন।
অন্যদিকে ভদ্রবাড়ির প্রাচীন এই পুজো সম্পর্কে পরিবারের আর এক সদস্য সদানন্দ ভদ্র কি জানিয়েছেন শুনুন।
এই স্টেট বা দেবত্ব ইতিহাস কিন্তু সুদূর প্রসারী। আমরা জমিদার বংশের একদা সদস্য ছিলাম, আজকে নামেই জমিদার বংশ, মানে সেরকম ভাবে বাস্তবে কিছু নেই, কিন্তু তার কিছু স্থাপত্য রয়ে গেছে। সতেরোশো সালের শেষের দিকে, খ্রিস্টাব্দের শেষের দিকে বর্ধমান জেলার মরাল গ্রাম থেকে কানুমোহন ভদ্রের ছেলে সদারাম ভদ্র এই কোতুলপুর, তখন অত্যন্ত প্রত্যন্ত গ্রাম ছিল, এখানে এসে বসবাস শুরু করে। আমরা জাতিতে গন্ধবণিক, স্বভাবতই আমাদের জাত ব্যবসা যেগুলো ছিল লবণ, তামাক, সুতা, এইসব বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে ক্রমশ আমরা বিত্তবান হই আমাদের পূর্বপুরুষরা, এবং এই জায়গাটায় প্রতিষ্ঠা লাভ করে। আস্তে আস্তে এখানকার কিছু কিছু জমি টমি কিনে আমরা বর্ধমানের যে মল্লরাজ ছিল উদয়চাঁদ মেহতাব, তার অন্তর্ভুক্ত হয়ে আমরা তার অধীনে জমিদার হিসেবে প্রতিষ্ঠিত হয় আমাদের পূর্বপুরুষরা। সদারামের তিন ছেলের মধ্যে একজন ছিল অপুত্রক, তার মধ্যে আর দুই ছেলে জগন্নাথ ভদ্র এবং গৌরহরি ভদ্র। পরবর্তীকালে এই পিরিয়ডটাতে পরিবারটা দুভাগে বিভক্ত হয়। গৌরহরি ভদ্রের ছেলেরা বড়ভদ্র হিসাবে আজও প্রতিষ্ঠিত এবং জগন্নাথ ভদ্রের জেনারেশন বা বংশধররা আমরা ছোট ভদ্র হিসেবে প্রতিষ্ঠিত। তারপর থেকে দুর্গাপুজো সহ বিভিন্ন পাল পার্বণ এবং এগুলো আমরা পালন করে থাকি। আর দুর্গাপুজোর ইতিহাস বলতে গেলে বারোশো বিরাশি সালে এই মন্দিরে প্রথম দুর্গাপুজো চালু হয়, বারোশো বিরাশি সালে। আর বারোশো সাতাশি সালে পরম পুরুষ যোগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণদেব ঠাকুর, পরমহংসদেব ঠাকুর, উনি নিজে এসে সপ্তমীর দিন আরতি দর্শন করেছিলেন। এই মন্দিরে তার পূর্ণ পদধূলি পড়েছিল। সেই হিসাবে আমরা ভদ্রবাড়ির বংশধররা কোতুলপুরবাসী গর্বিত, আজও কৃতজ্ঞ চিত্তে সে ঘটনাকে আমরা স্মরণ করি। এই চারটে দিন আমরা সমস্ত সেবায়ীরা একত্রিত হয়ে একসাথে খাওয়া দাওয়া, পূজা পার্বণ, আনন্দ সবকিছু করি এবং সেই আনন্দ সকলের মধ্যে আমরা ভাগ করে নেওয়ার চেষ্টা করি। এটাই হলো এত বছরের দুর্গাপুজোর ইতিহাস। আজকে তিনশো বছর প্রায় আমার পিছনে প্রতিমা এখন গড়ার সম্পূর্ণ হয়নি, চলছে, গড়ার কাজ চলছে, আর কিছুদিন পরেই হবে। আহ সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, চার দিন ধরে পুজো হয়। এবছর যদিও আবার তিন দিনে হয়েছে। আমরা বৈষ্ণব মতে পূজা করি, দেখতেই পাচ্ছেন আপনারা শিব দুর্গা শিব দুর্গা মূর্তিতে আমরা পূজা করি। এই পূজার ইতিহাস এইভাবেই আজকে আজ পর্যন্ত চলে আসছে।
আগের মতন কি সেই জৌলুস আছে আর কিছু?
আগের মতো জৌলুস বলতে তখনকার দিনে তো আর এত ইলেকট্রিক বাল্ব বা আলোর রমরমা থাকেনি, তখন ছিল ঝাড়বাতি। এখন সেই ঝাড়বাতির জায়গাটা দখল করেছে ইলেকট্রিসিটি এবং মাইক, বাদ্য বাজনা এগুলো সংযোজন হয়েছে। তখনকার দিনে দুর্গাপুজোয় আরো অনেক মানে আনন্দ হতো, রামযাত্রা হতো, পীঠযাত্রা হতো, এক মাস ধরে রাস হতো। এখন সেই সব ইয়েগুলো অনেক মুছে গেছে। আস্তে আস্তে আমরা সেই সংস্কৃতিটাকে ফিরিয়ে আনার চেষ্টা করছি। কারণ আপনারা জানেন উনিশশো বাষট্টি সালে সরকার যখন জমিদারি প্রথা তুলে দেয়, তারপর থেকে আমাদের ম্যাক্সিমাম প্রপার্টিজ সরকার প্রয়োগ করে, যেটুকু রেসিডুয়াল অবশিষ্ট প্রপার্টি পড়ে আছে তার আয় থেকে এই সমস্ত মন্দিরের সংস্কার করা বা বিভিন্ন পূজা পালা পার্বণ আমরা চালিয়ে আসছি। আমরা একটা ট্রাস্টি করেছি, সেই ট্রাস্টির এখন বর্তমান সুযোগ্য সম্পাদক মাননীয় চিত্তরঞ্জন ঘর, সভাপতি আছেন মাননীয় নিতাই বিনোদ ভদ্র মহাশয়। এদের নেতৃত্বে আমাদের ট্রাস্টির মাধ্যমে আমরা এই পূজা পার্বণ এবং বিভিন্ন রকমের অনুষ্ঠানগুলো চালিয়ে আসছি।
কেমন পুজো কাটা দিন কেমন আনন্দ হয়?
পুজো কটা দিন খুব ভালোই আনন্দ হয়, কিন্তু শুনছি নাকি এবছর আহ প্রাকৃতিক বিপর্যয় পুজোর একদম মহালয়ার থেকে আরম্ভ করে আহ লক্ষ্মী মানে কি বলবো লক্ষ্মী পূজা পর্যন্ত চলবে। মায়ের কাছে আমাদের সকলের বিনীত প্রার্থনা যে পুজোর কটা দিন হাসি খুশি যেন সবাই থাকতে পারে, প্রত্যেকেই যেন ছোট বড় সবাই আনন্দটা ভাগ করে নিতে পারে, এইটুকু কামনা করি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।